যুবলীগের পক্ষ থেকে মুজিবের
আহ্বান জানাচ্ছি সহ যারা আমাদের নেতৃবৃন্দ আছেন সবাইকে বসার জন্য আহ্বান জানাচ্ছি। প্লিজ আপনারা নিজ নিজ আসন গ্রহণ করেন। আমাদের
সাধারণ সম্পাদক সহ
বিদ্রোহের শুরু হলো। বাংলার প্রতিটি ঘরে ঘরে এই বিদ্রোহের আগুন জ্বেলে দিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীকে নতুন করে পুনরায় প্রধানমন্ত্রী জয়যুক্ত করে আমরা ফিরব। জয়।
সভাপতি মঞ্চ যুবলীগের পক্ষ থেকে আমাদের উপস্থিত হয়েছেন সুহেল আহমদ মহানগর
আজকের সভার সম্মানিত সভাপতি।
বলতে পারি নাই, আমাদের রেডিও ছিল না, টেলিভিশন ছিল না, আমাদের মিডিয়া ছিল না। এখন আপনারা প্রত্যেক
যুবলীগের সাধারণ সম্পাদক ফয়সল সুমন, সাবেক ছাত্রনেতা ফয়সল সুমন, সাধারণ সম্পাদক লন্ডন মহানগর।
আমরা।
রাজপথে। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী সংগ্রামী বন্ধুগণ, যুক্তরাজ্য আমার মনে একটা কথা হতে হয়েছে যাবে
Thank you.
জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা সরকার বারবার দরকার, একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। ধন্যবাদ সুধীমণ্ডলী, আপনাদের সবাইকে আজকের এই যুক্তরাজ্য যুবলীগের আয়োজনে আপনাদের সবার প্রতি সমাবেশ, বিশাল সমাবেশের
যুক্তরাজ্য যুক্তরাজ্য
কথা সুমন। হ্যাঁ, আমি
আমি নেতৃবৃন্দের কাছে একটি অনুরোধ করব,
সেখানে একটা নেগেটিভ কমেন্ট করবেন, পথ বদলে দিতে চেয়েছিল। আজকে
এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত
জনাব বাদল গাজী, বাদল গাজী বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। বক্তব্য রাখবেন।
আজকে আমাদের প্রতিটি নেতা কর্মী থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
জামান চৌধুরী যখন মঞ্চ প্রবেশ করেছেন, তার পিছনে অসংখ্য নেতা কর্মী যারা এসেছেন তারা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
নামটা হচ্ছে অলক্ষী।
আর সমস্ত আনন্দকে জলাঞ্জলি।
তারাই আমরা শ্রদ্ধা করি এবং
আজকের এই প্রতিবাদ
ব্যক্তিত্ব সাবেক ছাত্র নেতা
সন্তান তারুণ্যের যারা উনিশশো একাত্তর সাল হাতে করা সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের একজন নগণ্য কর্মী হিসাবে সেই বুরুঙ্গা উচ্চ বিদ্যালয় থেকে কাজ শুরু করে, তারপরে বালাগঞ্জ উপজেলা ছাত্রলীগ, পরে সিলেট গভর্নমেন্ট কলেজ, সিলেট শহর থেকে লন্ডনে চলে আসে। এসেও চেষ্টা করেছিলাম কিছুদিন ছাত্রলীগ করার, পরবর্তীতে যুবলীগে যোগদান করে লন্ডন যুবলীগের সাধারণ সম্পাদক হই, যুক্তরাজ্য যুবলীগের সাধারণ সম্পাদক হই, যুক্তরাজ্য যুবলীগের সভাপতি হই। এখানে আমার বন্ধু, আমার যার সাথে যাকে সাথে নিয়ে আমি যুক্তরাজ্য যুবলীগের আমি সভাপতি সাধারণ সম্পাদক তারিফ আহমদ, যুক্তরাজ্য আওয়ামীলীগের যুব ক্রীড়া সম্পাদক ওয়ান ইলেভেনে যাকে নিয়ে আমরা সেলিম আহমদ খান, ফখরুল ইসলাম, আমাদের সমস্ত টিম এখানে আছে। এখানে বক্তব্য রেখে গিয়েছেন যুক্তরাজ্য যুবলীগের সভাপতি, আমি যখন সাধারণ সম্পাদক সভাপতি ছিলেন বর্তমান যুক্তরাজ্য আওয়ামীলীগের সংগ্রামী সহসভাপতি জনাব হরমুজ আলী শেখ। আমরা একটি টিম, আজকের যে টিম এরা কিন্তু আমাদের সহযোদ্ধা। এখানে যারা আছেন সবাই আমাদের সহযোদ্ধা, তাদেরকে নিয়েই তাদেরকে নিয়ে কাউকে আমি ছোট করতে চাই না, তারা সবাই মিলে আজকে এখন পর্যন্ত প্রায় চার পাঁচ ঘন্টা এই লন্ডনে পাঁচশো সাড়ে পাঁচশো মানুষ আসা মানে বাংলাদেশের একটি জনসভায় পাঁচ লক্ষ মানুষের সমান। আজকে ওল্ডহাম থেকে সাদেক সহ দুলাল সহ অনেকে এসেছেন, নটিংহাম থেকে হান্নান ভাই এসেছেন, আমাদের ইউরোপিয়ান, এরা এখন আর আমি ইউরোপিয়ান বলতে চাই না, রাত এটাই কমিটমেন্ট। এখানে আপনারা যারা বসে আছেন, আমাদের যুবলীগের বন্ধুরা, লন্ডন আওয়ামীলীগ, যুক্তরাজ্য আওয়ামী লীগের অনেক বন্ধুরা আছেন, আপনারা রাত্রি দশটা এগারোটা পর্যন্ত বসে আছেন। এটাই কমিটমেন্ট। আমাদের যুদ্ধ, আমরা অনেক সময় বলি আমরা যুদ্ধ করে আমরা ফাটাই ফেলবো, কিন্তু আমরা দশ মিনিট মিটিংয়ে বসতে পারি না। যুদ্ধে জিততে হলে কমিটমেন্টের বিষয়। এখন যখন বলে ডক্টর ইউনূসের বাসুররা, বেবি উপদেষ্টারা যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, উনি পালিয়ে যান না, উনাকে জোর করে উনাকে পাঁচই আগস্ট হত্যা করতে চেয়েছিল। এই meticulously master mind, meticulously design master plan doctor Yunus চেয়েছিল বঙ্গবন্ধুর দুই কন্যা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, শেখ রেহানাকে সেদিন গণভবনে হত্যা করার। মহান আল্লাহ তাআলার অশেষ রহমত, আল্লাহর রহমতে সেদিন ওনারা বেঁচে গিয়েছিলেন এবং জোর করে উনাকে পাঠিয়ে, উনি কিন্তু রিজাইন করেন নাই, উনি বাংলাদেশের এখনো প্রধানমন্ত্রী, উনার ক্যাবিনেটও আছে, উনার সংসদও আছে।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
মামুরা মামুরা দরজা পাবা না, পালাবার পথ পাবা না।
রক্ত।
আসিফ নজরুল, আসিফ নজরুল বেবি আসিফ প্যারিসে জনগণ দাওয়া করেছে, সুইজারল্যান্ডে জনগণ দাওয়া করেছে। বাবারা দরজা পাবা না, বিমানবন্দরে মানুষ বসে থাকবে, প্রত্যেকটি স্থল বন্দর, প্রত্যেকটি যাতে এরা পালাতে না পারে, এদের বিচার বাংলার মাটিতে হবে। জননেত্রী শেখ হাসিনা উনি বঙ্গবন্ধুর কন্যা, উনার রক্তে বঙ্গবন্ধুর রক্ত, উনি কেউকে দৌড়লে ছাড়েন না। আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান জাতীয় নেতা বাবু সুরঞ্জিত সেনগুপ্ত একটি কথা বলেছিলেন, বাঘে ধরলেও ছাড়ে, শেখ হাসিনা ধরলে ছাড়ে না।